আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল আবার একটু দেরিতে চলে আসলাম কয়েকদিন পর। আমার একটা অনুষ্ঠান ছিল, ওইখানে আমি দৌড়াদৌড়ি করছি, ব্যস্ত ছিলাম, তো কিছু কালেকশনও করেছি মাঝখানে। তো আমার বন্ধুর কাছ থেকে, আমার খুব ভালো বন্ধু, খুব ভালো মনের একটা মানুষ, অনেক ভালো মানুষ, তো আমি আমার বন্ধুর কাছ থেকে কিছু কবুতর কালেকশন করছি, একদম high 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 top লেভেলের কবুতর কালেকশন করেছি। তো এখানে অনেক ভালো ভালো এলিন পেট্টি লাইন আছে, হ্যারি উইলি, ক্যাভেন্ডিস, তারপরে কার্লোস, আলহামদুলিল্লাহ সব লাইনই রয়েছে। তো আমি বন্ধুকে আমি আমার বাসায় ইনভাইট করেছি। তো অনেক ব্যস্ত মানুষ, অনেক ব্যস্ততার মাঝেও আমার দাওয়াতে কবুল করছে, দাওয়াতটা কবুল করছে, তো আমার বাসায় আসছে। তো ইনশাল্লাহ এখন দুপুর টাইম, তো আমরা ভিডিওটা করে আমরা লাঞ্চে চলে যাব। তো তার আগে আপনাদেরকে আমি কিছু কবুতর শেয়ার করি, এবং আমার বন্ধু যেহেতু আসছে তো তার মুখ থেকে আমরা লাইনগুলো শুনবো। এই যে এই আমার হাতে যে মিলি কবুতরটা, এইটাও আমার ফ্রেন্ডের কাছ থেকে নেয়া। নেন এটা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার খুব ক্লোজ বন্ধু মানুষ, দীর্ঘদিনের সম্পর্ক, সেই দুই হাজার তেরো চোদ্দো সাল থেকে আমরা একসাথে আছি আর কি। তো নিজের কথা নিজে আসলে বলা ঠিক না, তারপরেও বলি আর কি, বন্ধুকে অনেকগুলো কবুতর দেওয়া হয়েছে আর কি। তো আমার কাছে মোটামুটি সব ধরনের লাইনই কালেকশন করার চেষ্টা করেছি দীর্ঘ বছর যাবৎ। তো এই কথা বলতে গেলেই নাই যে মোটামুটি এই যে যত কমন লাইনগুলো আছে সবগুলোই আমার কাছে আছে এবং আমার বন্ধুকে দিছি আর কি, ভালোবেসে আর কি দিলাম,
ধন্যবাদ।
তো ভালোবেসে দিলাম। এই আমার হাতে যে কবুতরটি দেখছেন এটাতে ক্যাভেন্ডিসের লাইন আছে, সুমো আছে, মা হচ্ছে সুমো লাইনের, আর হচ্ছে এই
বাবা জেনসেন আছে, ক্যাভেন্ডিস আছে,
বাবা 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 জ্যানসেন আর ক্যাভেন্ডিস।
ক্যাভেন্ডিস। এই যে আপনারা দর্শক নিজেরাই দেখে নেন, এই যে যে মিলিটা, এই মিলিটার পেডিগ্রি সহ আছে এখানে।
আর মা মার লাইনে আছে হচ্ছে সুমো লাইন
তো মাল লাইন হলো আপনার,
আর লিও হারমান্স।
হ্যাঁ হ্যাঁ
আর
সোমো আর লিও হারম্যান্স মায়ের সাইড,
তো কবুতর তো অনেকগুলি দেওয়া হয়েছে, অনেকগুলি কবুতর আছে, সব তো বলা যাবে না, কিন্তু কোন কোন লাইনগুলো আছে সেটা আমি বলে দিচ্ছি আপনাদের কাছে। জ্যানসেন আছে, আইজার ক্যাম্পে আইজার ক্যাম্পের কবুতর আছে, ভার্ক্রাক আছে, তারপর লিও হারম্যান্স আছে, তারপর কুপম্যান আছে, তারপর হচ্ছে আপনার বেস্ট কিটেল আছে, হ্যারি আছে।
সোমো, লিও হারম্যান্স, ক্যাভেন্ডিস।
শুধু এই কবুতর না, আমি সকল কবুতরের কথাই বলছি আর কি আপনাদেরকে। আপনারা এখানে আসলে সব ধরনের মোটামুটি লাইন পেয়ে যাবেন যেগুলো ই। তারপর হচ্ছে ল্যাম্বার্কসের আছে, তো এখানে আসলে ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না। এই কবুতরের মধ্যে, এতগুলো কবুতরের মধ্যে যেটাই দেখবেন সেটাই ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের লাইন দেখে। বা বাইরেরও কবুতর আছে এবং সবগুলোরই ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনার নেদারল্যান্ডস, বেলজিয়াম, জার্মানি, এসব এসব দেশের ইগুলো আছে। আর আমি যার কাছ থেকে কালেকশন করেছি উনিও হচ্ছে খুব দিনদার মানুষ, খুব অনেস্ট, এবং সে আমাকে, ওনার সাথেও আমার খুব ভালো, যেমন এই আমার এই বন্ধুর সাথে ভালো সম্পর্ক, তার সাথেও খুব ভালো সম্পর্ক। সে তার বেস্ট লাইনগুলো আমাকে দিয়েছে এবং এই কবুতরগুলো উড়ালে, এবং আর হচ্ছে কবুতরের বিষয়টা হচ্ছে কি যে শুধু লাইন ভালো হলে হবে না, আপনাকে ই করতে হবে যে হ্যাঁ পরিচর্যা তো আছেই, প্লাস হচ্ছে এখানে অনেকগুলো ব্যাপার আছে যে আপনি টস কিভাবে করেন, তারপর হচ্ছে কবুতরগুলোর ফিটনেস কিভাবে ঠিক রাখেন, এবং কবুতরকে মূল হচ্ছে ট্রেন আপ করা, ট্রেন আপ করা এবং লাইনগুলো ঠিক আছে কিনা সে লাইন অনুযায়ী আপনি কবুতরগুলোকে যদি ঠিকমতো আপনি ট্রেন আপ করেন তাহলে ইনশাল্লাহ আপনার কবুতর ফার্স্ট সেকেন্ড থার্ড তো হচ্ছে স্কুলে, একটা স্কুলে যখন বাচ্চারা পড়ে চল্লিশ পঞ্চাশ জন থাকলে সবাই ফার্স্ট হয় না, কিন্তু দেখা গেছে যে ফার্স্ট বেঞ্চে যে আছে সে হয়তোবা ভবিষ্যতে গিয়ে নর্মাল একটা চাকরি করতেছে, অথচ লাস্ট বেঞ্চার হইতেছে গিয়ে সে জীবনে সাকসেসফুল।
পরিচর্যা।
তো এখানে যেহেতু লাইনগুলো অনেক ভালো ভালো লাইন আছে, আপনারা যদি রেসার কবুতর খুব জটিল একটা জিনিস এবং খুব সহজও একটা ব্যাপার। সহজ কোনটা কোন দিক দিয়ে, অসুখ বিসুখ ধরেন বা, এবং এরা যেহেতু খুব শক্তিশালী একটা কবুতর এবং বাংলাদেশের ওয়েদার বলেন বা বিদেশের ইউরোপের অন্যান্য জায়গার ওয়েদার বলেন, সব জায়গায় খাপ খাওয়ানোর মতন ক্ষমতা তারা রাখে। এবং আপনারা এটাও জানেন যে আল্লাহ তাআলার তরফ থেকে তাদের এমন একটা জিনিস দিয়েছে যে আমরা সায়েন্টিফিক ভাষায় যেটা বলি যে তাদের ব্রেনে জিপিএস জিপিএস কাজ করে, তারপর তারা নেভিগেশন নেভিগেশন করতে পারে, উত্তর তাদের মাথায় কম্পাসের কাজ করে, উত্তর দক্ষিণ মেরু নির্ধারণ করতে পারে, এবং আমরা যে মোবাইলে যে জিপিএস দেখে যে চালাই সেটাই করতে পারে। তো আপনারা কবুতর নেবেন, ভালো কবুতর নিয়ে কবুতরকে ভালোভাবে ট্রেন আপ করবেন, আর ইনশাল্লাহ এখানে ভালো কবুতর পাবেন এবং কবুতর ইনশাল্লাহ ফেরত আসবে। এইটি নাইনটি পার্সেন্টের উপরে কবুতর ফেরত আসবে। আপনি রেসে যখন দিবেন কবুতর ইনশাল্লাহ ফেরত আসবে, এতটুকু বিশ্বাস আমাদের উপর রাখতে পারেন।
তো আলহামদুলিল্লাহ, তো আমি আগে বলেছি যে আমার ফ্রেন্ড মশিউর রহমান পলাশ, আহ, আল্লাহর রহমতে একটা বিজনেস ম্যাগনেট, খুব ভালো মানুষ, অনেক বড় ব্যবসায়ী। তো আমার বাসায় যে উনি আসছে, আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি যে এত ব্যস্ততার মাঝেও যে আমাকে সময় দিয়েছে। আমি আগে আপনাদেরকে বলেছি যে বাংলাদেশের অনেক বড় বড় বিডার বিডারদের সাথে, ফেন্সিয়ারদের সাথে আমার রেসারের যে বিডারগুলো আছে ফেন্সিয়ার, অনেকের সাথে আমার ভালো সম্পর্ক, সুসম্পর্ক। তো যার কারণে আমি কবুতরগুলো আমি ওনাদের কাছ থেকে এনে আপনাদের কাছ থেকে আপনাদের দিতে পারি। তো আমার যে ফ্রেন্ড মশিউর রহমান, তো ওনার একটু ব্যস্ততার কারণে একটু অন্য ঝামেলার জড়ায় গেছে, সময় দিতে পারতেছে না সাময়িকভাবে, সেই জন্য কবুতরগুলো আসলে আমার আমার আমাকে দেয়া।
সাময়িকভাবে আর কি,
তো এই কবুতরগুলো আপনারা যারা আমার কাছ থেকে অনেক ভালো ভালো কবুতর চেয়েছেন, ইনশাল্লাহ এবার মিস করবেন না। এখানে যেই মাশাল্লাহ লফটের যে রুবেল ভাই, ওনার কবুতরই বেশি। এই যে রুবেল ভাই, ওনার পেডিগ্রি এখানে অনেক আছে। তো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করব। এখানে অনেক কবুতর আছে যেগুলা অনেকগুলার পেডিগ্রি রয়েছে বিশ বাইশটার, তারপর অনেকগুলোর পেডিগ্রি নাই, কিন্তু কবুতর অনেক ভালো মানের।
সবই ওই সব লাইনেরই,
হ্যাঁ, সব ওনাদের ওই ভালো ভালো প্রবীণ লাইনের।
ওই লাইনেরই পেডিগ্রি করা হয় নাই।
তো প্রথম যে, তো আর দেরি না করে আমি আপনাদের কবুতরগুলো দেখাই। তার আগে আমি সকলের কাছে দোয়া চাচ্ছি যে আমার বন্ধুর আল্লাহ তাআলা যেন ব্যবসা বাণিজ্য এবং যে উদ্দেশ্য যেই কাজটা করে আল্লাহ তাআলা যেন সফলতা দান করেন, এবং আমার জন্য দোয়া করবেন। আমি যতদিন অনলাইন সেক্টরের মধ্যে আছি আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। দেখেন, আমি কিন্তু কোনো বিদেশি অন্যদের কবুতর দিয়ে আমি কোনো থামলাইন দিই না। অনেকে অনলাইনের মধ্যে অনেকে তিনশো টাকা দুইশো টাকা পিস বলে থামলাইনের মধ্যে লেখে, আসলে এটা ঠিক না। আসলো ভিতরে ঢুকে দেখেন যে আপনি তিনশো টাকার মধ্যে কোনো কবুতর নাই, ওইখানে কবুতর অনেক দামে বলতেছে। কবুতর তো আসলে সবই সেল হয়ে যায়, কিন্তু ওই তিনশো টাকাটা যে আপনি যে লিখলেন তিনশো টাকা দুইশো টাকা, এটা কিন্তু একটা মিথ্যা কথা হয়ে যায়। আপনার অনেকে দেখা যায় যে অনেক কবুতর লাগে, বিশ্বের সব কবুতর ওনার কাছে আছে, মাঝখানে টিটি পাখির মতো ওনার ছবিটা দেয়া থাকে। আসলে যার যার কবুতরগুলা থাকে সেই কবুতরগুলা থামলাইনে দেওয়ার চেষ্টা করবেন।
এবং
আর এই তিনশো টাকার যে বইলাম,
মাঝে মাঝে আমি একটা কথা বলি, আজকাল খুব ফেক মানুষজন চলে আসছে। কবুতর এক লাইনের বা পেডিগ্রি, তার পেডিগ্রি মানে কোন লাইন থেকে আসছে নিজেও জানে না, কিন্তু প্রচুর বাজারে প্রচুর ফেক পেডিগ্রি। এটা হচ্ছে বিশ্বস্ত জায়গা থেকে কালেকশন না করতে পারলে হচ্ছে আপনারা প্রতারিত হবেন। কারণ রেসার কবুতরের চিনতেই, চেহারাটা চিনতেই বহু বছর লেগে যায়।
ঠিক
শুধু চেহারা, তারপর পাখা, পাখা যে আছে, সেটার ধরন কোনটা লং ডিস্টেন্সের জন্য হবে আপনাকে এটা দেখে বুঝতে হবে, কোনটা শর্ট ডিস্টেন্সের জন্য হবে। তারপর আপনারা হচ্ছে মিক্স আপ করে দিবেন, যেমন লং ডিস্টেন্সের সাথে লং ডিস্টেন্স দিবেন, আবার লং ডিস্টেন্সের সাথে মিডল ডিস্টেন্স ব্রিডিং করবেন, আবার মিডল ডিস্টেন্সের সাথে শর্ট ডিস্টেন্স করবেন, লং ডিস্টেন্সের সাথে শর্ট ডিস্টেন্স করবেন, এক্সপেরিমেন্ট করবেন। কবুতর নিয়ে যত এক্সপেরিমেন্ট করবেন একসময় নিশ্চয় সাফল্য আসবে। মূল ব্যাপার হচ্ছে যে কবুতরটা ফেরত আসছে কিনা, ফেরত আসা মানেই হচ্ছে যে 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 কবুতরটা ফার্স্ট হয়েছে তার চেয়ে সে কোনো অংশে কম না। এখানে তো মাত্র কয়েক সেকেন্ডের ফারাক হয়।
তো যাই হোক, আমার পলাশ ভাইয়ের মুখ থেকে রেসারের সম্বন্ধে যে মূল্যবান কথাগুলা শুনলাম, আপনারা এই কথাগুলা কাজে লাগানোর চেষ্টা করবেন। এই কথাগুলো কিন্তু খুবই মূল্যবান। এই কথাগুলো কিন্তু আমি বলতে পারি না, যেহেতু আমি ওনার চেয়ে অনেক জুনিয়র এবং সিনিয়র পার্সনদের মধ্যে একজন ভাই। এই রেসারের অনেক মানে কত লক্ষ টাকার যে কবুতর কালেকশন উনি করেছিল, যাই হোক সময় কারণে উনি
যেটা কেয়ার করতো আর কি তার গাফিলতির কারণে। আমি আবারও এটা সাময়িকভাবে বন্ধ, আবার শুরু হয়ে যাবে এবং ইনশাল্লাহ আমার কবুতরগুলো আবারও ভবিষ্যতে আপনি ছয় মাস এক বছর পর থেকে কন্টিনিউয়াসলি নিতে পারবেন আপনারা।
হ্যাঁ পাবেন। তো পলাশ ভাইয়ের কবুতরগুলা অনেক ভালো লাইনে কবুতর কালেকশন করেছিল এবং অনেক ভালো ভালো কালেকশন আমার কাছে রয়েছে। তো আপনারা আমাদের আমার কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন। আমি আজকে থেকে ভিডিও ছাড়বো কন্টিনিউ, পেডিগ্রি সহ ছাড়বো, পেডিগ্রি ছাড়াও ছাড়বো। তো যাদের ভালো লো কোয়ালিটির হাই কোয়ালিটির সব কোয়ালিটির কবুতর থাকবে ইনশাল্লাহ। তো সবচেয়ে প্রথম কথা হলো যে এই পলাশ ভাই যে কথাগুলো বললো এগুলো কিন্তু খুবই মূল্যবান। আপনাদের কার কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমি এখানে অনেকটা উপকৃত হয়েছি। এই কথা অল্প দু একটা কথা, কিন্তু এই অল্প দু একটা কথার মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় আছে। যারা রেসার নিয়ে পরিচর্যা করেন তারা পলাশ ভাইয়ের কথাগুলো আপনারা একটু খেয়াল করবেন এবং যেইভাবে বললো ওইভাবে পরিচর্যা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দোয়া করি, আশা করি ভালো কিছু করতে পারবেন।
শুধু তো কবুতর কিনলে কবুতর কিনলেই হবে না, আপনাকে কবুতর কেনার পরে পরিচর্যা প্লাস হচ্ছে কবুতরকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে হবে।
হ্যাঁ, পরিচর্যা
আপনি যখন যদি রেস করতে চান, রেস করতে চাইলে এটাকে আপনাকে সময় দিতে হবে, মিক্স আপ করে করে আপনাকে নিজে থেকে আইডিয়া করে বের করতে হবে যে কোনটার সাথে কোনটা পেয়ার দিলে এটা অটোমেটিক্যালি হয়ে যাবে। যে যে কোনো কাজেই একটা সময় দিতে থাকলে একটা সময় একটা ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে। অনেক কথা হয়ে গেল, কথাটা একটু লং করলাম যেহেতু এখানে অনেক শিক্ষণীয় বিষয় আছে। তো এখন আর দেরি না করে পলাশ ভাইয়ের হাত দিয়ে বা মুখে কিছু কবুতর আপনাদেরকে দেখাবো আজকে ইনশাল্লাহ। যেহেতু ভাই আমার বাসায় আসছে, তো পলাশ ভাই এই কবুতরটা কীরকম ইনশাল্লাহ আশা করা যায়। এই যে এই লাইনটা ক্যাভেন্ডিস এবং সুমো লাইনের,
হ্যাঁ, এগুলো তো বলা লাগে না, এগুলো তো রিনন ব্র্যান্ড, এগুলো এই কবুতরগুলোই সবাই ই করছে। এখানে তো লাইন অনেক সুন্দর লাইন আছে, সু একসাথে কতগুলো লাইন পাচ্ছেন আপনারা, ক্যাভেন্ডিসের পাচ্ছেন, জ্যানসেনের আপনার সুমো, এটার সাথে সুমোর সাথে তার মা মায়ের লাইনে আছে সুমো লিও হারম্যান্স।
তো এই হলো মিলি কবুতরটা, অনেক সুন্দর একটা কবুতর।
Both grandfather and grandmother are imported from Belgium.
তো এইটার ব্যালেন্সটা আমি দেখাই, দেখেন মাদার সাইডটা কীরকম মোটা, আর ব্যালেন্সটা দেখেন একদম পেন্সিল ব্যালেন্স। আর টেকটা বলে দিচ্ছি seven three four triple three, এটা হলো এটার টেক নাম্বার। তো কবুতরটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তো আলোচনা সাপেক্ষে আমার নাম্বার দেওয়া থাকবে, আলোচনা সাপেক্ষে নেবেন। আরও কয়েকটা কবুতর দেখাই, ভিডিও বেশি বড় করবো না, দশ পনেরো মিনিটের ভিডিও করবো। তো আর একটা কবুতর দেখাই আমি। তো আমার হাতে যে আপনারা রেড চেকার মাদিটা দেখতে পারতেছেন, এটা হলো পিকে লফটের একটা মাদি।
চারটা প্রাইজ আছে।
তো খুবই একটা সুন্দর কবুতর, ব্যালেন্সটা দেখাই, এই হলো ব্যালেন্সটা। আর টেক নাম্বারটা আমি বলে দিচ্ছি, এআরপিসিডি টেক লাগানো আছে এখানে। টেক নাম্বার হলো পঁয়তাল্লিশ একষট্টি বত্রিশ, একটা মাদি কবুতর। তো এইটার যে মায়ের সাইডটা, এটা লাইনটা প্রথমে বলি, লাইন আছে আপনাকে সুমু, জোস্থন, তারপর লুডো আছে, তিনটা লাইন।
হ্যাঁ, লোড গ্লাস আছে।
হ্যাঁ, লুডো তিনটা লাইন আছে এখানে, টপ কোয়ালিটির তিনটা লাইন। তো এটার যে মায়ের সাইডটা, এটা মাদার is win, ওর মা সিরাজগঞ্জ থেকে পাস হয়েছে, সৈয়দপুর থেকে বিশ, পীরগঞ্জ থেকে একশো চার, আর পীরগঞ্জ থেকে একশো একত্রিশ।
হ্যাঁ, তা বাবাটা বলে, বাবাটা হচ্ছে তার বাবা উইনার হলো হইল গিয়া
এর যে বাবার সাইডটা বগুড়া
থার্ড ফ্রম এই দেখি,
পলাশবাড়ি,
হ্যাঁ পলাশবাড়ি, তার বাবা হইল গিয়া থার্ড পলাশবাড়ি, থার্ড পলাশবাড়ি
এটার যে বাবাটা পলাশবাড়ি থেকে থার্ড হয়েছে। তো খুবই একটা ভালো মানের মাদিটা। তো যদি ন্যাশনাল উইনারের বাবা,
ই ন্যাশনাল উইনার। হ্যাঁ, বাবা national winner third Palashbari,
national winner third Palashbari থেকে,
আবার আবারও থার্ড পরের বার
দুইটা দুইটা পরপর দুইটা থার্ড।
থার্ড
এটার এটা বাবাটা পেডিগ্রিটা আমি একটু দেখাই।
বাই।
এ হলো এই রেড চেকার মাদিটার পেডিগ্রি, মেহেদি হাসান ফাহিম লফটের কবুতর। তো এখানে পলাশ ভাইয়ের যে কটা কবুতর দিয়েছে তো আমি আস্তে আস্তে দেখাবো। তো প্রথম সূচনা করলাম ইনশাল্লাহ, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে ধীরে ধীরে কবুতরগুলো দেখাবো। তো এটা হলো মাদি, তো খুবই একটা সুন্দর মাদি, যারা ভালো কিছু করতে চান তারা মাদিটা নিতে পারবেন। আর আগে মিলে দেখাইছি, এটা হলো দ্বিতীয় নাম্বার। আর একটা কবুতর দেখাই এই ভিডিওটা শেষ করে দেব। এটা হলো তৃতীয় নাম্বার মাদি, এটা দেখানো দেখে এই ভিডিও শেষ করে দেব। এরপরে আমি পলাশ ভাই চলে যাবে।
তো এরপর আমি পরে আস্তে আস্তে আপনাদেরকে প্রতিদিনই একটা দুইটা করে দেখানোর চেষ্টা করব। এটা হলো একটা মাদি, এটা লাইন হলো এটা মাসাল্লা রেসার লফটের, এটা লাইন হলো কুপম্যান চি সুপার হ্যারি, হ্যাঁ আইজার ক্যাম সুপার হ্যারি, এলেন পেট্রি সুমো।
আইজার ক্যাম্প সুপার super Harry
আর এইটা হলো এটার লাইন।
grandfather race from
আর এটার যে দাদাটা
তিনশো বত্রিশ কিলোমিটার।
তিনশো বত্রিশ কিলোমিটার এটা রেস করা এর দাদাটা
হ্যাঁ দাদাটা গ্র্যান্ডফাদার রেস ফ্রম দুশো ষাট kilometre, one sixty eight.
Bogura থেকে একশো আটষট্টি হয়েছে সতেরোশো।
Grandmother race from তিনশো একত্রিশ।
আর এর যে দাদি তিনশো একত্রিশ কিলোমিটার পর্যন্ত রেস করা। তো রেজাল্ট হয়েছে উনচল্লিশ,
তারপর হচ্ছে রেজাল্ট হচ্ছে হ্যাঁ উনচল্লিশ
ষোলোশো অষ্টআশি পিছন থেকে
উনচল্লিশ।
উনচল্লিশ। তো অনেক ভালো ভালো এখানে লাইন আছে। তো রেজাল্ট আছে। তো এই হলো পেটিগ্রিটা,
লাইন লাইনটা কয়ে দাও, লাইনটা কি কি লাইনটা কইস
লাইনটা আবার বলে দিচ্ছি, কুপম্যান চি আইজারগ্যাম সুপার হ্যারি এলেন পেট্টি সুমো, এই হলো এটা লাইন মাদিটার। তো খুবই ভালো লাইনের এটা, মাশাআল্লাহ লফটের কবুতরই এখানে বেশি আছে রুবেল ভাইয়ের। তো এই হলো মাদিটা, এগুলো হলো লাইন ভাই, এগুলাতে কিছু আশা করতে পারবেন ইনশাল্লাহ, যদি ভালোভাবে ঠিক মতো পরিচর্যা করেন তো ইনশাল্লাহ আশা করি ভালো কিছু এগুলা বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা করতে পারবেন। চোখটা আমি দেখাই সরাসরি, একদম লাল টকটকা। যারা ভালো রেসার সম্বন্ধে অভিজ্ঞতা আছে তারা কবুতরগুলো চিনতে পারবেন, বুঝতে পারবেন,
ব্লাড একদম।
একদম ভালো লাইনের কবুতর। তো ভিডিওটা একটু লং হলো, যেহেতু আমরা কিছু কথা বলেছি এবং কথা তো না, এগুলো একটা মানে শিক্ষণীয় বিষয়।
শিক্ষণীয় বিষয়।
আশা করি করতে পারবো যে পলাশ ভাই যে কথাগুলো বলেছে খুবই মূল্যবান কথাগুলো বলেছে, আমরা যদি কথাগুলো কাজে লাগাতে পারি ইনশাল্লাহ আশা করি আমরা ভালো কিছু করতে পারবো, ভালো কিছু রেজাল্ট করতে পারবো। তো ভিডিও আমার কথা এখানে শেষ, তিনটা কবুতর দেখালাম, যাদের ভালো লাগে পলাশ ভাই যদি শেষে কিছু বলার মনে হয় কিছু বলবেন।
হ্যাঁ, দুটো লাইন বলবো যে আপনারা বিশ্বস্ত জায়গা থেকে কবুতর নেবেন এবং বিশ্বস্ত জায়গা থেকে কবুতর নিলে ভালো লাইনের কবুতর পাবেন। আর ভালো লাইনের কবুতর পাওয়ার পরে কবুতরটা তো আপনার কাছে চলে গেল, কবুতরটা আপনার কাছে চলে যাওয়া মানে এখন হচ্ছে দায়িত্ব আপনার যে কবুতরটাকে তৈরি করে নেওয়া। তৈরি করে নেওয়া কীরকম, এক হচ্ছে যে তার হেলথ, আমি আবার ওই একই কথাগুলোই বলছি, কিন্তু আরও জিনিস চিন্তা ভাবনা করবেন, বাংলাদেশের ম্যাপটা বের করবেন, স্কেল নেবেন, ডিস্টেন্স। অনেকে যেমন প্রয়োজনে আপনারা রুট চেঞ্জ করে রুট চেঞ্জ করে টস করাবেন, তাতে হবে কি কবুতর হারানোর সম্ভাবনা কম থাকবে, তার একবার হচ্ছে কমন রুটে ই করবেন, আবার একটু ঘুরাই দিবেন। আর হচ্ছে ট্রেন আপ যদি না করেন, মানে টসটা যদি টস করার আবার নিয়ম আছে, এমন না যে আবার ঘন ঘন টস করলেন, ঘন ঘন টস করলে তো আবার কবুতর আনফিট হয়ে যাবে। তো আপনারা যেটা গতানুগতিক, আজকাল তো ইউটিউবে অনেক কথাই বলে, অনেক অনেক ধরনের পরামর্শ আছে, ই আছে, তো আপনারা বাইরের ইগুলো দেখবেন, দেশের ইগুলো দেখবেন, কিন্তু সব কথা নেওয়া যাবে না। আপনি আপনার মেধাটাও খাটাবেন, এখানে সায়েন্স অ্যাপ্লাই করবেন, কারণ ও ওর মাথার মধ্যেই তো সায়েন্স, সে নিজেই সেই নিজেই হচ্ছে আল্লাহ প্রদত্ত তার হচ্ছে। এখন তো এ টেকনোলজি চলে আসছে, তো ওই এ টেকনোলজির মতনও তাদের ব্রেন।
বিজ্ঞান
তো আপনি সেভাবে কবুতরটাকে ট্রেন আপ করবেন, ইনশাল্লাহ কবুতর ফেরত আসবে। আমাদের এরকম অভিজ্ঞতা আছে, কবুতরকে বাজে থাবা মারছে, বুক দিয়ে রক্ত পড়তেছে, কবুতর কবুতর আইসা লফটে ঢুকে গেছে মারাত্মক আহত অবস্থায়।
ইনশাআল্লাহ
এমনও এমনও দেখা গেছে যে বুক ফেটে গেছে, সেলাই দিতে হয়েছে, সে কবুতর অনেক সময় বেঁচে গেছে। তো আপনি টস যত ভালো করবেন, যত ট্রে ট্রেন আপ করবেন, তত হচ্ছে কবুতর হচ্ছে আপনার আরও বুদ্ধিমান হবে সে নিজেকে, কারণ আকাশেও তো শত্রু আছে তাদের, তো সে যাতে তাকে সেভ করে এত লং ডিস্টেন্স থেকে ফিরে আসতে পারে, সেজন্য তাকে ওরকম ওরকমভাবে তাকে স্কিল করতে হবে।
তত ভালো কিছু পাবে
যেমন রেসে যারা দৌড়ায় বা যারা স্কেটিং করে, আমি আপনি কিন্তু ওই জুতার চাকা চাকাওয়ালা জুতা পরে নিলে কিন্তু দৌড়াইতে পারবো না, এটা প্র্যাকটিসের ব্যাপার, ওদেরও ওরকম প্র্যাকটিস দরকার। তো ইনশাল্লাহ আপনারা হচ্ছে ভালো বিশ্বস্ত জায়গা থেকে কবুতর কালেকশন করার পরে আপনি নিঃসন্দেহে জুয়েলকে আপনি আপনারা বিশ্বাস করতে পারেন, এখানে ভালো কবুতর পাবেন আশা আশা রাখি।
ইনশাআল্লাহ।
আর কবুতর যখন এখান থেকে চলে যাবে, বাকিটা দায়িত্ব হচ্ছে আপনার। এগুলো নিয়ে স্টাডি করবেন, মাঝে মাঝে দেখবেন, সময় না হলে রেসার কবুতরকে কখনোই আপনি ভালো পারফরমেন্স রেসার কবুতর দিতে দিতে পারবে না, বা আপনি যেরকম ধরনের এক্সপেক্ট করতেন তখন আপনার মনে হবে কি কি কবুতর দিল, হচ্ছে যে কোনো ভালো পারফরমেন্স দিতে পারতেছে না বা ভালো রেজাল্ট দিতে পারতেছে না। এই জন্য হচ্ছে পরামর্শ অনেক জায়গা থেকে নেবেন, সাথে নিজের নিজের আইডিয়াটাকে জেনারেট করবেন, সব কিছু কম কম্বিনেশন করে তারপর ই করবেন। এবং পুরনো পুরনো যেগুলো ব্রিডার আছে, ফরেন ব্রিডাররা, তাদের হিস্টোরিগুলো দেখবেন, তারা কীভাবে, তারা কিন্তু দীর্ঘ বছর বুড়া হয়ে গেছে আজকে। আপনি ওয়েবসাইটগুলোতে ঢুকলে বা ইউটিউবে ঢুকলে দেখবেন একদম জীবনের শেষ সময় তারাও এখনো গবেষণা করে কবুতর নিয়ে।
তো আর কথা বাড়াবো না, তো অনেক কথাই বললাম, ছোট মুখে অনেক বেশি বলে ফেলছি হয়তো বা,
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমার মোল্লা পিজন লফটের পক্ষ থেকে। আমি কিভাবে যে ধন্যবাদ জানাবো আমার ভাষা নেই। আসলে আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলবো, আশা করি আপনাদের সফলতার জন্য এই এতটুকু মূল্যবান কথাই যথেষ্ট পলাশ ভাই। তারপরেও আপনারা অনেক জায়গায় যাচাই বাছাই করবেন, সবার পরামর্শ নেবেন। এটাই উনি বললো যে আমি যে বললাম তা না, সবার পরামর্শ আপনারা চর্চা করবেন। তো অনেক ভালো মনের মানুষ, তো দোয়া করি ভাইয়ের জন্য যে আপনাদের সুপরামর্শ দেওয়ার জন্য। তো ভিডিও এখানে শেষ করলাম। তো ভিডিওটা স্কিপ না করে অন্তত এই ভিডিওটা আপনাদের ভালোর জন্য, কবুতর নিতে হবে না, কবুতরগুলা যে শিক্ষণীয় কথাগুলো বলছে পলাশ ভাই, এগুলা আপনারা একটু নলেজে আনার চেষ্টা করবেন। তো ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই মোল্লা পিজন লফটে, সাবস্ক্রাইব করে দিন, ইনশাল্লাহ ভালো ভালো জিনিস কারিশমা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিও এখানে শেষ করলাম।
ভালো পরামর্শ পাবেন আমাদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম।